সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? ভালো আছেন আশা করি। আজকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আদা উঠাচ্ছি। সেদিন যে আদার ভিডিও দিয়েছিলাম আপনাদের, সেই বস্তায় আদা চাষের ভিডিওটির যে আদাটি দেখছিলেন সেই আদাটি আজকে উঠানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে একটি গাছে কতখানি আদা হচ্ছে, দেখেন, দেখতে পাচ্ছেন একটি গাছে কিন্তু এরকম পরিমাণে আদা আসতেছে, অর্থাৎ একটি বস্তায় এরকম দুটি করে চাপ হচ্ছে, চাপ হচ্ছে। এখানে কিন্তু আপনার খরচটা খুব কম বলা যায়, মানে আদা চাষের যে খরচ, খরচ একবারে নাই বললেই চলে। আমি মোটামুটি মনে করেন যে ছয়শো টাকার মতো আদা নিয়ে আসছিলাম বাজার থেকে। আসার পর এরকম পঞ্চাশটা আপনার বস্তা তৈরি করেছি। তো বস্তাতে মোটামুটি আদা দেখতে পাচ্ছেন যে একটি বস্তাতে দুটি করে এরকম চাপ তৈরি হয়েছে। তো দেখে অবশ্যই বুঝতে পারছেন যে হাফ কেজির প্রায় কাছাকাছি এক একটি বস্তাতে আদা পাওয়া যাচ্ছে। তো বলা যায় যে মোটামুটি একটা প্রফিটেবল ক্ষেত বলা যায়, এটা লাভবান হওয়া যাবে। এটা আমাদের এবার এবারে প্রথম পরীক্ষামূলকভাবে আমি করেছিলাম, তারপরেও কিন্তু মোটামুটি হারে ফলন এসেছে। এটা কিন্তু আশা করিনি যে এতটা ফলন আসবে। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো ফলন হয়েছে আদার। মোটামুটি দশটার কম আটটার মতো গাছ তোলার পরে এরকম আদা পেয়েছি আদাখানি। তো দেখি সর্বশেষ সবগুলো তোলার পরে কতখানি পাই, এটা আপনাদের জানাবো। তো সবাই সাথে থাকুন, দেখি কতখানি হয়, কত টাকা লাভ হলো, কত টাকা আপনার খরচ হলো, এ বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন মোটামুটি পঞ্চাশটি বস্তা তোলার পরে এই পরিমাণ আদা হয়েছে, অর্থাৎ এখানে দশ থেকে পনেরো কেজির মতো আদা হয়েছে। এখানে আদা চাষ করতে আপনার ছয়শো টাকার মতো আদার বীজ কিনতে হয়েছিল, আর বস্তা রয়েছে, কিছু পরিমাণ সার দিয়েছিলাম। সব মিলিয়ে যদি আমি আটশো থেকে হাজার টাকা ধরি, সেক্ষেত্রে আপনার পনেরো কেজিতে আপনার আসতেছে এখন একশো পঞ্চাশ টাকা কেজি, তাহলে আপনার পনেরোশো, সাড়ে সাতশো, প্রায় দুই হাজার টাকার মতো। এখানে কোনো খরচ নাই, খুব সীমিত খরচ। যদি আপনার বীজ থাকে সেক্ষেত্রে আপনার খরচ কিন্তু নাই বললে চলে। আমার খরচ মোটামুটি কিন্তু বীজের যে খরচ, এই খরচটাই কিন্তু বেশি, এরপরে তেমন কোনো খরচ করতে হয়নি। আর একটা বিষয় এটা হচ্ছে, এটা কিন্তু ছায়াযুক্ত স্থানে রোপণ করতে পারবেন, যেখানে কোনো আবাদ আপনি করতে পারবেন না, ফসল করতে পারবেন না, সেই জমিতেও কিন্তু আপনারা আদা চাষ করতে পারেন। সেক্ষেত্রে বলা যায় যেটুকু আশা করা হয়েছে সেটুকু আল্লাহর রহমতে ভালোই হয়েছে।